নমস্কার। এখন শীতকাল, তো আমাদের সবারই একটা কমন প্রবলেম হয় যে সর্দি, কাশি এবং গলা ব্যথা। তো সর্দি, কাশি, গলা ব্যথা হলেই অনেকে ভয় পেয়ে যান এবং সঙ্গে সঙ্গে আপনারা অ্যান্টিবায়োটিক খাওয়া শুরু করেন। কিন্তু মনে রাখবেন যে শীতকালে যে সাধারণত গলা ব্যথা বা যেগুলো হয়, এটা সাধারণত ঠান্ডা লাগার কারণে হয় বা ভাইরাস ঘটিত হয়, রোগের কারণে হয়। ফলে অ্যান্টিবায়োটিক কিন্তু ভাইরাসকে মারতে পারে না। ফলে অ্যান্টিবায়োটিক খেয়ে আপনার কিন্তু খুব একটা লাভ হবে না, বরং আপনার শরীরের আরও অনেক বেশি ক্ষতি হবে। তাই অ্যান্টিবায়োটিক খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তবে অ্যান্টিবায়োটিক খাবেন, নাহলে আপনার ওটা কোনো কাজেই আসবে না। তাহলে আপনি গলা ব্যথা যেটা আপনার হবে সেটা আপনি কি করে সারাবেন? আপনি উষ্ণ গরম জলের মধ্যে একটু লবণ ফেলে দিয়ে সেই জলটাকে গার্গেল করবেন দিনে চার থেকে পাঁচবার। তাতেই দেখবেন আপনার গলা ব্যথা অনেক উপশম হয়েছে। বা এই লবণ জল গার্গেল করার সাথে সাথে আর একটা গার্গেল করতে পারেন। বাজারে গ্লাইকোসেপটল বলে একটা গার্গেল পাওয়া যায়, সেই গ্লাইকোসেপটলটা নিয়ে এসে আপনি উষ্ণ গরম জল করে তার মধ্যে পনেরো থেকে কুড়ি ফোঁটা গ্লাইকোসেপটল দিয়ে সেটাকে গার্গেল করতে পারেন, অর্থাৎ অল্টারনেট করতে পারেন, লবণ জলের পরে গ্লাইকোসেপটল দিয়ে করলেন, কিন্তু তার মাঝে অবশ্যই এক ঘন্টা গ্যাপ থাকতে হবে মিনিমাম দুটোর মাঝে। লবণ জল গার্গেল এবং গ্লাইকোসেপটল গার্গেলের মধ্যে অন্তত পক্ষে দুই ঘন্টা থেকে এক ঘন্টা এরকম গ্যাপ কিন্তু রাখতে হবে। এবং আপনি যদি গলা ব্যথা অতিরিক্ত হয় আপনি প্যারাসিটামল খেতে পারেন, অর্থাৎ মোটামুটি দুই থেকে তিনটা প্যারাসিটামল আপনি দিনে খেতে পারেন, তাতে আপনার গলা ব্যথা উপশম হবে, মোটামুটি দুই থেকে তিন দিনের মধ্যে সেরে যাবে। যদি অতিরিক্ত কাশি হয় এবং বুকে সর্দি জমে থাকে এবং <clears throat> নাক দিয়ে কাঁচা জল আসে বা সর্দি আসে, তখন আপনারা কি করবেন, বাজারে মন্টিলুকাস্ট এবং লিভোসেট্রিজিন এর ট্যাবলেট পাওয়া যায় কম্বিনেশনের, এই ধরনের ওষুধ আপনারা দিন একটা করে খেতে পারেন। এবং যদি তাতেও কাশি আপনার না কমে, আপনার আরও কাশি হতে থাকে, বুকে সর্দি জমে থাকে, তাহলে আপনি যে সিরাপগুলো পাওয়া যায় তার মধ্যে টারবিউটালিন, ব্রোমোহেক্সিন, অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড, লিভোসালবিউটামল এরকম কম্বিনেশনে যে সিরাপগুলো পাওয়া যায়, এই সিরাপ আপনি দিনে দশ এম এল করে তিনবার খেতে পারেন। এতে আপনার শরীরের যে বুকের মধ্যে যে সর্দি বা কফ জমে থাকে সেই কফটাও উঠবে, আপনার কাশিও রিলিফ হবে। তো এগুলো করলেই আপনার মোটামুটি সর্দি, কাশি এবং গলা ব্যথা যা কিছু আছে আপনার কমে যাবে, আপনার অ্যান্টিবায়োটিক খাওয়ার কোনো প্রয়োজন নেই। যদি জ্বর থাকে সাথে, জ্বরটাও আপনার চার থেকে পাঁচ দিনের মধ্যে সাধারণত কমে যায়। ভাইরাস ঘটিত জ্বর কোনো কিছু ওষুধ খেতেই লাগে না, শুধুমাত্র প্যারাসিটামলটা খেতে হয়, বাকি কোনো অ্যান্টিবায়োটিক লাগে না। যদি তারপরেও চার থেকে পাঁচ দিনের পরেও আপনার যদি মনে হয় যে শরীর খুবই দুর্বল লাগছে বা অসুবিধা হচ্ছে, আপনি অবশ্যই ডাক্তারের কাছে যান, পরামর্শ নিন। তারপরে যদি ডাক্তার আপনার প্রেসক্রাইব যেভাবে করবে অ্যান্টিবায়োটিক, সেইভাবে ওষুধ খান। আগে থেকে নিজেরা অ্যান্টিবায়োটিক খেতে যাবেন না।